গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল চলে এসেছি। সকাল বলতে এখন বাজে প্রায় 10:30 মতো। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে আমরা একটা তেল তৈরি করছি। প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তো এটা আমরা ইউটিউবে দেখে তারপরে আমরা বানাচ্ছি। এটা হলো তেল, পেঁয়াজ, আদা, তারপরে তোমার অনেক কিছু, তার মানে কালো কালো জিরে, মেথি, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, অনেক কিছু দিয়ে তেলটা বানানো হচ্ছে। আমলকি তো দেখি ইউজ করে কমে নাকি। তো আমরা ইউটিউবে ভিডিওটা দেখলাম, তো দেখে তারপরে আমরা চেষ্টা করছি বানাতে। আর এই যে দেখো বৌদি আমলকি থেতো করছে। তো আমাদের সবারই মাথায় প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, ওর জন্যই ভালো লাগছিল না, কী করব কী করব, তো কোন তেলটা নিলে ঠিক হবে জানি না। তো ওর জন্যই বাড়িতে, কারণ নিজে ঘরোয়া জিনিস দিয়ে বানিয়ে দেখি নিয়ে কেমন হয়। তো আশা করছি কমে যাবে। আর এই যে দেখো এখানে তোমার আমলকিগুলো সব ই করা হচ্ছে। আর পেঁয়াজ কেটে নিয়েছি, আদাটা থেতো করে দেওয়া হয়ে গেছে। প্রায় 1 ঘন্টা লেগেছে তেলটা বানাতে, কারণ সব কিছু দিয়ে। আর এই যে দেখো দুপুরবেলা সোনুর অবস্থাটা দেখো, ও শাড়ি পরবে, তো ওই যে মায়ের শাড়ি পরে নিয়েছে। তারপরে আর আসা হয়নি, তারপরে চলে এসেছি রাত্রিবেলা। তো যেহেতু আমাদের অনুষ্ঠান বাড়ি আছে, তাও দাদা জানতো না। দাদা অফিস থেকে আসার সময় মাংস নিয়ে এসেছিলো, তো সেটাই রান্না হচ্ছে। আর আমরা রাত্রে যাব একটা বিয়ের অনুষ্ঠানে, আমাদের এখানেই যে আমাদের বাড়িতে একজনা দুধ দেয়, তো ওনার ছেলের বিয়ে, তো সেখানে যাব আমরা রাত্রিবেলা। তো বাড়িতে রান্না টান্না করে রেখে যাওয়া হচ্ছে, কারণ মা যাবে না, বাবা যাবে না, তো দিদি যাবে না, তো আমি দাদা আর সোনু গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বউ, আর এই যে সোনু খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে সোনু আইসক্রিম খাচ্ছে। আর খাওয়া দাওয়ার ওইখানকার ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আমরাও প্রায় যাওয়ারও আধ ঘন্টা 1 ঘন্টা পর আমরা খেতে বসেছি, কারণ আমরা সুযোগই পাচ্ছিলাম না, প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে সোনু এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর ওইখানে বউ ছিল, আর বউয়ের মুখটা ঠিক করে তোলা হয়নি। তো তোমরা দেখেই নিলে সব কিছু। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ আমাকে বলো, আর তোমাদের ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে চল।